সালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা কার্তেসীয় সমীকরণকে পোলার সমীকরণে প্রকাশ করব, অর্থাৎ আমরা এক্স এবং ওয়াই থেকে আর এবং থিটাতে যাব। আমাদেরকে একটা সমীকরণ দেওয়া থাকবে, যে সমীকরণে আমার কি থাকবে, এক্স এবং ওয়াই থাকবে। এইখান থেকে আমি কি করব, এই এক্স এবং ওয়াই কে আর এবং থিটাতে রিপ্লেস করব। কিভাবে রিপ্লেসটা হবে? এইভাবে, যদি আমার শুধু এক্স থাকে, শুধু এক্স, তাহলে এক্স এর পরিবর্তে আমরা লিখব আর কস থিটা। দেখুন তো এক্সটা রিপ্লেস হয়ে আর এবং থিটাতে চলে গেছে। যদি আমার শুধু এক্স স্কোয়ার থাকে, শুধু এক্স স্কোয়ার, তাহলে দেখো তো তার পরিবর্তে আমি কি লিখব, এটাকে যদি আমি স্কোয়ার করি, এটাকে স্কোয়ার করছি মানে এটাকেও স্কোয়ার, তাহলে এখানে আমার কি আসবে, R square cos square theta. যদি আমার শুধু ওয়াই থাকে, তাহলে শুধু ওয়াই এর পরিবর্তে আমি লিখব আর সাইন থিটা। এখন দেখো যদি আমার শুধু ওয়াই স্কোয়ার থাকে, শুধু ওয়াই স্কোয়ার বলতে কি, যে ওয়াই স্কোয়ার একাই আছে, তার সাথে আর কেউ নেই, তাহলে তার পরিবর্তে আমরা লিখব, এইটাকে যদি আমি স্কোয়ার করি তাহলে হবে R square sine square theta. Clear? এখন দেখো আমার এবার কি আছে, X square plus Y square একসাথে আছে। এর আগে আমরা বলছিলাম শুধু এক্স স্কোয়ার আছে, শুধু ওয়াই স্কোয়ার আছে। এইবার আমার কি আছে, যে এই এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার একসাথে আছে এবং মাঝে কি দেখো তো যোগ আকারে। যদি এইভাবে থাকে যে X square plus Y square একসাথে আছে এবং মাঝখানের চিহ্নটা যোগ আকারে, তাহলে তার পরিবর্তে আমরা লিখব শুধু আর স্কোয়ার। ক্লিয়ার? তাহলে আমরা বলছিলাম যে যদি আমার সমীকরণটাতে, অর্থাৎ কার্তেসীয় যে সমীকরণটা দেওয়া থাকবে সেই সমীকরণে যদি আমার শুধু এক্স একাই থাকে তাহলে তার পরিবর্তে লিখবো আর কস থিটা। যদি আমার শুধু এক্স স্কোয়ার থাকে, অর্থাৎ তার সাথে ওয়াই স্কোয়ার যোগ আকারে নেই, তাহলে তার পরিবর্তে লিখবো R square cos square theta. যদি শুধু ওয়াই থাকে তাহলে তার পরিবর্তে লিখবো আর সাইন থিটা। যদি শুধু ওয়াই স্কোয়ার থাকে, অর্থাৎ তার সাথে এক্স স্কোয়ার যোগ আকারে নেই, তাহলে তার পরিবর্তে লিখবো R square sine square theta. এবং যদি আমার X square plus Y square একসাথে থাকে তার পরিবর্তে লিখবো আর স্কোয়ার। এখন দেখো তো বাম সাইডে আমার যে চলকগুলো আছে সবাই এক্স ওয়াই অর্থাৎ কার্তেসীয়, আর ডান সাইডে যারা আছে সবাই আর এবং থিটার মাধ্যমে, অর্থাৎ সবাই পোলার। এখন যারা এইটুকু বুঝো না যে এইটুকু কিভাবে আসছে, তাদেরকে বিগত ক্লাসগুলো দেখতে হবে। বাট আজকের ক্লাসে আমি হালকা একটু ধারণা দিই। আমরা বলেছিলাম যে আমরা যেমন আমাদের বাস্তব জীবনের ঠিকানাটাকে দুই ভাষাতে লিখতে পারি, কিভাবে? বাংলায় লিখতে পারি বা ইংরেজিতে লিখতে পারি। ঠিক তেমনি এই স্থানাঙ্ক ব্যবস্থায় একটা বিন্দুর ঠিকানাটাকে আমরা দুইভাবে প্রকাশ করতে পারি, একটা হচ্ছে কার্তেসীয় স্থানাঙ্কের মাধ্যমে আর একটা হচ্ছে পোলার স্থানাঙ্কের মাধ্যমে। মনে করো একটা বিন্দু পি আছে, একটা বিন্দু পি আছে, এই পি বিন্দুটার ঠিকানাটা আমি এক্স এবং ওয়াই ভাবে লিখতে পারি, অর্থাৎ এইটাই হচ্ছে এই পি বিন্দুটার কার্তেসীয় ঠিকানা। আবার এই পি বিন্দুর ঠিকানাটাকে আমি আর এবং থিটার মাধ্যমেও প্রকাশ করতে পারি। তাহলে এই যে আমি প্রকাশটা করলাম, এটাকে বলা হয় পোলার স্থানাঙ্কের মাধ্যমে। এখন কোনো একজন ব্যক্তি যদি এই ঠিকানাটা ধরে যায় তাও সে পি বিন্দুর কাছে যেতে পারবে, কোন একটা ব্যক্তি যদি এই ঠিকানাটা ধরে যায় তাও সে পি বিন্দুর কাছে পৌঁছাইতে পারবে। মনে আছে? এবং আমরা এই দুইটা স্থানাঙ্ক ব্যবস্থা যেহেতু একজন ব্যক্তির ঠিকানা প্রকাশ করছে, তাই আমরা দেখেছিলাম এই দুজনের মধ্যে একটা রিলেশন আছে, এবং এই রিলেশনটা যখন আমরা স্থাপন করেছিলাম, এই রিলেশনের মাধ্যমে আমরা একটা বিশেষ ত্রিভুজ পেয়েছিলাম। সেই ত্রিভুজটার নাম হচ্ছে সমকোণী ত্রিভুজ। অর্থাৎ আমরা এইরকম একটা ত্রিভুজ পেয়েছিলাম, আমরা এইরকম একটা ত্রিভুজ পেয়েছিলাম, যেই ত্রিভুজের এইটা ছিল এক্স, এটা ছিল ওয়াই, এবং এইটা ছিল আর এবং এটা ছিল থিটা। তাহলে এই যে বিশেষ সমকোণী ত্রিভুজটা আমরা পেয়েছিলাম, তার এই কোণটা ছিল কি সমকোণ, তার এই কোণটা কি সমকোণ। তাহলে এই সমকোণ সংলগ্ন যে বাহু দুইটা আছে, এই বাহু দুইটা নির্দেশ করতেছিল কার্তেসীয় ঠিকানা, আর তার অতিভুজ এবং অ্যাঙ্গেলটা প্রকাশ করতেছিল কি পোলার ঠিকানা। ঠিক আছে? সো দেখো, আমরা জানি একটা সমকোণী ত্রিভুজের তিনটা বাহু আছে, তাই না? একটা, দুইটা, তিনটা। তিনটা বাহুর তিনটা নাম আছে। কি কি? একটাকে বলি অতিভুজ, একটা ভূমি, একটা লম্ব, তাই না? আচ্ছা, আমাকে বলো তো অতিভুজ কোনটা? আমরা জানি এই কোণটা সমকোণ, এই সমকোণের বিপরীতে যে বাহুটা আছে সেটা অতিভুজ। তাহলে এই সমকোণের বিপরীতে বাহু কি এইটা? তাহলে এইটাকে আমরা বলি অতিভুজ, এটা হচ্ছে অতিভুজ। তাহলে একটা বাহু চলে গেল, এবং আমরা বলি কোণ যেটা আছে কোণের বিপরীত বাহু। তাহলে এই কোণের বিপরীত বাহু কি? দেখো তো ওয়াই না? তাহলে এই কোণের বিপরীত বাহুটা সবসময় হবে লম্ব, লম্ব। তাহলে আর বাকি আছে কে? শুধু ভূমি। তাহলে এ যদি অতিভুজ হয়, এ যদি লম্ব হয়, তাহলে এক্স অবশ্যই কি ভূমি। এই তিনটা বাহু। তাহলে যদি এই কোণটা এখানে না থেকে এইখানে থাকতো, তাহলে দেখো তো কোণের কোণের বিপরীত, মনে করো এই কোণটা এখানে নেই, কোণটা এখানে আছে, তাহলে কোণের বিপরীত বাহু, তখন এক্সটা কি হয়ে যেত? আমার লম্ব হইতো। এবং এটা যদি অতিভুজে এটা লম্ব হবে, তাহলে এই ওয়াইটা তখন কি হয়ে যেত? ভূমি হতো। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে আমরা আরেকটা কথা বলি যে সমকোণী ত্রিভুজের কোণ সবসময় উৎপন্ন হয় ভূমি এবং অতিভুজের মধ্যে, কারণ লম্ব থাকে থাকে কোণের বিপরীত বাহুটা থাকে লম্ব। তাহলে আমরা বলতে পারি না এখান থেকে যে সমকোণী ত্রিভুজের কোণ সবসময় উৎপন্ন হয় ভূমি এবং অতিভুজ, এই দুইটা বাহুর মধ্যে। এদের মধ্যে অতিভুজকে যেটা বাহু বড় সেটা অতিভুজ এবং যেটা ছোট সেটা হচ্ছে ভূমি।
আমরা আরেকভাবে বলতে পারি আর কি। দেখো এইখান থেকেই আমরা এই রিপ্লেসমেন্টটা নিয়ে এসেছি। কিভাবে দেখো তো, এক্স হচ্ছে ভূমি, আর আমরা জানি, আমরা প্রথম দিকের ক্লাসগুলোতে বলেছিলাম যে ভূমির সাথে সবসময় কস থাকে, অর্থাৎ যে ভূমি তার সাথে সবসময় কে থাকে? কস থাকে। তাহলে ভূমির সাথে কে থাকে? ভূমির সাথে থাকে অতিভুজ আর এবং কস থিটা। তাহলে ভূমির সাথে, অর্থাৎ যে ভূমি, ভূমির সাথে সবসময় কে থাকে? কস থাকে। এবং লম্বের সাথে, লম্বের সাথে সবসময় কে থাকে? অতিভুজ এবং সাইন থিটা। অর্থাৎ এইখান থেকে আমি যদি দিই তাহলে লম্বের সাথে সবসময় কে থাকে? সাইন, আর ভূমির সাথে থাকে কস। তাহলে আমরা বলছি যে ভূমির সাথে থাকে অতিভুজ এবং কস থিটা, আর লম্বের সাথে থাকে অতিভুজ এবং সাইন থিটা। তাহলে অতিভুজ দুইজনের সাথে আছে, বাট ভূমির সাথে কে আছে? কস, লম্বের সাথে আছে সাইন। কিভাবে আসে এটা? ওই যে আমরা ছোটবেলায় পড়তাম না যে কবরে ভূত আছে, সাগরে লবণ আছে। দেখো কস থিটা মানে কি? কবরে ভূত আছে, অর্থাৎ কস থিটা ইকুয়ালটা আমরা বলতে বলি কি কবরে, অর্থাৎ কস থিটাতে কি আছে? ভূত আছে। তাহলে ভূমি বাই অতিভুজ। তাহলে কস থিটা ইকুয়ালটা আমরা বলি কি? ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি কে বলতো? এই ত্রিভুজের এক্স, আর অতিভুজ কে আর। এইখান থেকে আমরা বলি x equal to r cos theta, x equal to হচ্ছে আর কস থিটা। আবার দেখো আমরা বলি কি সাইন, সাইনে বলি কি সাগরে লবণ আছে, অর্থাৎ সাগরে মানে সাইনে কি আছে? লবণ, মানে লম্ব, আর আছে তো অতিভুজ। তাহলে সাইন থিটা ইকুয়াল টু আমরা বলি কি লম্ব বাই অতিভুজ, অর্থাৎ ওয়াই ইকুয়াল টু আমরা বলি লম্ব কে বলতো? এই ত্রিভুজের লম্ব হচ্ছে ওয়াই, আর অতিভুজ হচ্ছে কি, সরি সরি সাগরে সাইন থিটা, অর্থাৎ সাগরে লবণ আছে, তাহলে লবণ হচ্ছে লম্ব বাই অতিভুজ আর। তাহলে এখান থেকে আমরা বলি ওয়াই ইকুয়াল টু হচ্ছে r sine theta, y equal to হচ্ছে আর সাইন থিটা। এখন এই x square plus y square equal to r square কিভাবে আসলো? আমরা জানি পিথাগোরাসের একটা বিখ্যাত উপপাদ্য আছে সমকোণী ত্রিভুজের জন্য, কি আমরা জানি অতিভুজ স্কয়ার ইকুয়াল টু হচ্ছে ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। অতিভুজ স্কয়ার, আরটা ছিল অতিভুজ, অতিভুজ স্কয়ার ইকুয়াল টু হচ্ছে ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। আশা করি বুঝে গেছে, তাই না? আচ্ছা, আমরা রিপ্লেসমেন্ট গুলো দেখলাম। এখন আমরা কিছু সমীকরণ গুলোকে কি করব, আমরা কার্তেসীয় থেকে পোলারে কনভার্ট করব, ঠিক আছে? আচ্ছা, আমরা প্রথম যে ম্যাথটা দেখব, অর্থাৎ প্রথম চারটা বা পাঁচটা ম্যাথ আমরা দেখব, সেটা হচ্ছে টাইপ ওয়ান। আমরা তিন টাইপের ম্যাথগুলো করব। টাইপ ওয়ানে, টাইপ ওয়ান টাইপ ওয়ানের এক নম্বর যে ম্যাথটা আমরা দেখব, নাম্বার ওয়ান ম্যাথ, সেটাকে আমাদেরকে এরকম দেওয়া আছে X square plus Y square equal to হচ্ছে এ স্কোয়ার। আমাকে বলছে এই কার্তেসীয় সমীকরণটাকে পোলার সমীকরণে প্রকাশ করো। তাহলে আমরা জানি কার্তেসীয় সমীকরণ, অর্থাৎ আমরা যদি ত্রিভুজটা দেখি, এটা ছিল আমার এক্স, এটা ছিল ওয়াই, এটা ছিল আর, এটা ছিল থিটা। অর্থাৎ আমি এক্স এবং ওয়াই কে আর এবং থিটায় নিয়ে যাব, অর্থাৎ যেখানে আমি এক্স এবং ওয়াই দেখব সেটাকে আর এবং থিটাতে রিপ্লেস করব। শুধু এক্স ওয়াই, এক্স ওয়াই ছাড়া বাকি কে আছে সেটা আমার দেখার সময় নেই, কারণ আমরা জানি কার্তেসীয় বলতে কি এক্স এবং ওয়াই, আর পোলার বলতে আর এবং থিটা। তাহলে এইখানে আমার কে কে আছে দেখো তো, এক্স স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ার আছে, তাহলে এই দুটো আমার কার্তেসীয়, এক্স ওয়াই এই দুটো ছিল আমার কার্তেসীয়, আর পোলারে আমি আর এবং থিটাতে যাব। তাহলে এইখানে আমার একটা কি আছে এ স্কোয়ার, এ কি আমার কার্তেসীয়তে আছে নাই, তাহলে এ কে নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, ঠিক আছে। তাহলে আমি কি করবো, এক্স এবং ওয়াই যেখানে দেখবো সেটাকে আর এবং থিটাতে নিয়ে যাব। কিভাবে? এই ফর্মেটে। তাহলে এখন দেখো তো এইখানে আমার এক্স স্কোয়ার আছে plus Y square, X square এবং ওয়াই স্কোয়ার একাই নেই, দুজনে কি অবস্থা আছে, যোগ অবস্থা আছে। তাহলে যোগ অবস্থা থাকলে এর পরিবর্তে আমি কি লিখে দিতে পারি, আর স্কোয়ার। তাহলে এইটার পরিবর্তে আমি লিখতে পারি আর স্কোয়ার। আর এ নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কারণ এ আমার কার্তেসীয় স্থানাঙ্কে নেই, এবং এটাকে আমরা বলি আরবিটারি কনস্ট্যান্ট, ঠিক আছে। এটা আমরা যখন সরলরেখা করব তখন দেখব, ঠিক আছে। তাহলে বা বৃত্ততে আছে আর কি এ স্কোয়ার। অতএব এই পাশের স্কোয়ারটা অর্থাৎ আর এর স্কোয়ারটা যদি আমি এই পাশে পার করে দিই তাহলে রুট হয়ে যাবে, তাহলে স্কোয়ার এবং রুটে কাটাতে হবে। তাহলে এখান থেকে আমরা কি পাই, আর ইকুয়াল টু হচ্ছে এ। এটা হচ্ছে আমার অ্যান্সার। অর্থাৎ আমি যে সমীকরণটা পেলাম সেটা আমার পোলারে আছে, কারণ এই সমীকরণে আমার কোনো কি নাই, এক্স বা ওয়াই নেই। আশা করি পারা যাবে। এটা ছিল নাম্বার ওয়ান ম্যাথ টাইপ ওয়ানের। এবার না দুই নাম্বার ম্যাথটা দেখি আমরা। দুই নাম্বার ম্যাথটা আর একটু সহজ, আমাদের এরকম দিবে X square minus Y square equal হচ্ছে এ স্কোয়ার। এখন আমাকে বলো তো যে এইবার এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার কিন্তু একাই নেই, দুইজনই আছে, কিন্তু মাঝখানে এখানে ছিল যোগ চিহ্ন, এখানে কি বিয়োগ চিহ্ন। তাহলে আমি বলছি যদি যোগ থাকে অর্থাৎ ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার যদি প্লাস থাকে তাহলে তার পরিবর্তে আমরা আর স্কোয়ার লিখতে পারি, বাট এখানে কি আছে ভূমি স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার, তাহলে এর পরিবর্তে কি আমি আর স্কোয়ার লিখতে পারবো? জি, লিখতে পারবো না। তাহলে দুইজন একসাথে থাকার পরেও মাইনাস চিহ্ন থাকার কারণে এদেরকে আমার আলাদা আলাদা ভাবে লিখতে পারবো। তাহলে আমি কি লিখবো, এক্স স্কোয়ার, এক্স এর পরিবর্তে বলতে পারি আর কোস থিটা, আর এক্স স্কোয়ার বলতে কি R square cos square theta. তাহলে এক্স এর পরিবর্তে আমি লিখতে পারি R square cos square theta. আর ওয়াইটা কি ছিল আমার লম্ব, লম্বের সাথে কে থাকে অতিভুজ এবং সাইন, তাহলে R square sine square theta equal to হচ্ছে এ স্কোয়ার। দেখো তো এই সমীকরণটা কিন্তু আমার পোলারে কনভার্ট হয়ে গেছে, কারণ এইখানে আমার আর কোনো এক্স বা ওয়াই নেই। আমি এইখানে অ্যান্সার দিতে পারতাম, বাট আমার যদি এমসিকিউ আকারে আসে তাহলে দেখো আমার আরেকটু এটাকে আরেকটু আমার এটাকে ক্যালকুলেশন করে নিতে হবে। দেখো তো আমি এখান থেকে আর স্কোয়ার কমন নিতে পারি দুই পাশ থেকে, তাহলে আর স্কোয়ার যদি কমন নেয় তাহলে আমার থাকবে cos square theta minus sine square theta equal to হচ্ছে এ স্কোয়ার। এখন দেখো আমাদের ত্রিকোণমিতিতে একটা সূত্র আছে cos square theta minus sine square theta equal to হচ্ছে cos টু থিটা। অর্থাৎ আমরা ত্রিকোণমিতিতে যখন যাব তখন দেখব কি আমাদের cos two theta, অর্থাৎ cos two থিটার একটা সূত্র আছে, সেই সূত্রটাকে আমরা বলি cos square theta minus sine square theta. এইটা এখন না বুঝলেও দরকার নেই, ত্রিকোণমিতি করার সময় আমরা দেখব। অর্থাৎ যদি কোথাও আমার cos square theta minus sine square theta থাকে তার পরিবর্তে আমি cos two theta লিখতে পারি, বা যদি কোথাও আমার cos two theta থাকে তার পরিবর্তে আমি এইটা লিখতে পারি। তাহলে এইটুকুর পরিবর্তে আমি cos two theta লিখতে পারি, তাহলে এইটুকুর পরিবর্তে আমি লিখবো কি আর স্কোয়ার ইন্টু হচ্ছে cos two theta equal to হচ্ছে এ স্কোয়ার। যদি তোমাদের এমসিকিউ আকারে আসে তখন এইরকম থাকতে পারে, এই জন্য এইটুকু পর্যন্ত আমার করে দিতে হবে, কারণ আমাকে বলবে যে এই সমীকরণটার পোলার সমীকরণ কোনটা, এরকম চারটা সমীকরণ দেওয়া থাকবে, তখন যদি এইরকম থাকে তখন কিন্তু তুমি পারবা না যদি এইটুকু না জানা থাকে। বোঝা গেছে? আচ্ছা, আমরা দুই নম্বর ম্যাথ দেখলাম, এবার আমরা তিন নম্বর ম্যাথটা দেখব। আমাদের এরকম একটা থাকবে তিন নম্বর math, x square plus y square minus two a x equal to zero. আমাকে বলবে এই সমীকরণটাকে পোলার সমীকরণে প্রকাশ করো। আচ্ছা, আমি যদি এই সমীকরণটাকে পোলার সমীকরণে প্রকাশ করতে চাই, দেখো তো এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার এবার দুজন একসাথে আছে, মাঝখানে যোগ, তাহলে এইটুকুর পরিবর্তে আমি আর স্কোয়ার লিখতে পারি, লিখে দিলাম, মাইনাস টু থাকলো, টু আমার কি নিউমেরিক কনস্ট্যান্ট, এটা আমার কোনো সমস্যা নেই, এও আমার কোনো সমস্যা নেই, কারণ আমার কার্তেসীয় সমীকরণে এ নাই, তাহলে এই দুটো থাকলো। আমার এক্স কে তাহলে আমাকে কি করতে হবে, পরিবর্তন করতে হবে। তাহলে শুধু এক্স থাকলে আমরা কি লিখতে পারি আর কস থিটা, কারণ এক্স ছিল ভূমি, ভূমির সাথে থাকে কস, তাহলে এক্স এর পরিবর্তে আমরা লিখতে পারি r cos theta equal to zero. দেখো তো এই নেগেটিভ মানটাকে আমি এই পাশে পার করে দিতে পারি, তাহলে আমরা লিখতে পারি আর স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে two a r cos theta. এখন দেখো তো এইখানে একটা আর এইখানে একটা আমি ভাগ করে দিতে পারি, তাহলে ভাগ করে দিলে কি হবে, আমরা জানি সূচকের নিয়মে আমার এখান থেকে বিয়োগ হয়ে যাবে, অর্থাৎ এইখান থেকে একটা আর চলে যাবে, তাহলে আমি আর ইকুয়াল টু লিখতে পারি টু এ কস থিটা। এটা হচ্ছে আমার পোলার সমীকরণ। দেখো তো এইখানে আমার কোনো এক্স বা ওয়াই পারা যাবে। তাহলে তিন নম্বর ম্যাথগুলো, চার নম্বর ম্যাথটা আমরা দেখি, টাইপ ওয়ানের চার নম্বর ম্যাথ দেখবো এবার।
আমাদের এরকম একটা থাকবে যে X square divided A square plus Y square divided B square equal to হচ্ছে ওয়ান। এরকম একটা সমীকরণ দিয়ে বলবে এটাকে আমার পোলার সমীকরণে প্রকাশ করো। আচ্ছা দেখো তো আমার এইখানে এক্স স্কোয়ার কে শুধু একাই আছে না, তাহলে এক্স স্কোয়ারের পরিবর্তে আমি লিখবো এক্স বলতে কি আর কস থিটা, তাহলে R square cos square theta A square plus Y square বলতে কি R square sine square theta, তাহলে ওয়াই মানে ছিল কি লম্ব, লম্বের সাথে থাকে sine divided B square equal to one. এবার যদি আমি এ বি লসাগু করি তাহলে কি হয় দেখো তো, এ বি লসাগু করলাম, তাহলে এ এ চলে গেল, তাহলে বি স্কোয়ার, তাহলে আমাদের থাকবে কি R square B square cos square theta plus, এবার বি বি চলে গেল থাকবে এ, তাহলে R square A square sine square theta equal to হচ্ছে ওয়ান। এই এইটাকে আমি এই পাশে আড় গুণ করে দিতে পারি, তাহলে আমার এই পাশে থাকবে কে R square B square cos square theta plus R square A square sine square theta equal to হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার। এখন এই দুইখান দুই জায়গা থেকে আমি আর কমন নিতে পারি, তাহলে আর স্কোয়ার যদি আমি কমন নিই তাহলে থাকবে আমার B square cos square theta plus A square sine square theta equal to হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার। দেখুন তো এই যে সমীকরণটা আমি পেলাম এটা আমার পোলার সমীকরণ, কারণ এই জায়গায় আমার কোনো এক্স বা ওয়াই নেই। এখন দেখো লাস্ট অঙ্ক করবো আমরা টাইপ ওয়ানের, সেটা হচ্ছে পাঁচ নম্বর ম্যাথ। বোঝা গেছে কি? আচ্ছা পাঁচ নম্বর যে ম্যাথটা করব সেটা হচ্ছে আমাদের এরকম থাকবে। আচ্ছা পাঁচ নম্বর ম্যাথটা হচ্ছে এরকম থাকবে, X square plus Y square whole square equal to হচ্ছে two A square X Y. তাহলে বলছে আমাকে এই সমীকরণটা আমাকে আমার পোলার সমীকরণে প্রকাশ করতে হবে। আচ্ছা যদি বলে পোলার সমীকরণে, দেখো তো এখানে X square plus Y square দুইজন একসাথে আছে এবং যোগ আকারে, তাহলে এইটুকুর পরিবর্তে আমি কি আর স্কোয়ার লিখতে পারি, অর্থাৎ এই ভিতরের মানটুকুর পরিবর্তে এইটুকুর পরিবর্তে আমি আর স্কোয়ার লিখতে পারি, তাহলে এর উপরে কিন্তু আরেকটা স্কোয়ার আছে, তাহলে এইটুকুর পরিবর্তে লিখলাম আর স্কোয়ার, তার উপরে আমার কি আছে আরেকটা স্কোয়ার আছে। এইবার দেখো টু এ স্কোয়ার আমি রেখে দিব, কারণ এইটুকুর আমার কোনো কাজ নাই, কারণ এরা আমার কার্তেসীয় সমীকরণে নেই, তাহলে এদেরকে নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। তাহলে এই এক্স এবং ওয়াই, এক্স এর পরিবর্তে আমরা লিখতে পারি এক্স ছিল ভূমি, ভূমির সাথে থাকে কস এবং অতিভুজ, তাহলে এক্স এর পরিবর্তে লিখতে পারি আর কস থিটা, আর ওয়াই এর পরিবর্তে লিখবো আর সাইন থিটা। কিন্তু এই টোটালটা কি গুণ অবস্থায় আছে, তাহলে এইখানে আমার কি হবে দেখো তো, আমরা সূচকের নিয়মে বলতে পারি আর টু the পাওয়ার কি হবে ফোর হবে, R to the power four equal to এখানে কি হয় দেখো তো, টু এ স্কোয়ার, এই আর এবং আর এ গুণ করলে আমার কি হয় আর স্কোয়ার, আর হচ্ছে কি কস থিটা ইন্টু হচ্ছে সাইন থিটা, আমরা লিখতে পারি। আচ্ছা, এই আর স্কোয়ারটা এই পাশে আমি যদি ভাগ করে দেই তাহলে সূচকের নিয়মে দুইটা বিয়োগ হয়ে যাবে, তাহলে এখানে থাকবে শুধু আর স্কোয়ার, অর্থাৎ এটাকে এই পাশে ভাগ করে দিচ্ছি, আর এখানে থাকতেছে আমার two A square cos theta into sine theta, এইটুকু থাকলো, তাই না? আমি এই পর্যন্ত রাখলেও কোনো সমস্যা নেই, বাট এমসিকিউ হিসেবে আসলে আমাদের আরেকটু সিম্পলিফাই করতে হবে। দেখো তো আমি যদি এইটুকুকে এরকম করি, এই এ স্কোয়ারটাকে এখানে আনলাম আর এখানে লিখলাম টু সাইন থিটা ইন্টু হচ্ছে কস থিটা, অর্থাৎ এই স্কোয়ারটাকে সামনে টুটাকে একসাথে দিলাম। তাহলে এইরকম একটা সূত্র আমাদের ত্রিকোণমিতিতে আছে, আমরা বলি সাইন টু এ বা sine two theta, sine two theta equal হচ্ছে টু সাইন থিটা ইন্টু হচ্ছে কস থিটা, অর্থাৎ সাইন টু থিটা ইকুয়াল হচ্ছে two sine theta into cos theta, অর্থাৎ টু সাইন থিটা বা কস থিটা থাকলে আমি এখানে সাইন টু থিটা লিখতে পারি, বা কোথাও সাইন টু থিটা থাকলে আমি এটাকে এইভাবে লিখতে পারি two sine theta into cos theta. তাহলে আমাকে বলো এই two sine theta into cos থিটার পরিবর্তে আমি কি লিখতে পারি, সাইন টু থিটা লিখতে পারি। তাহলে আমরা লিখতে পারি আর স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে এ স্কোয়ার ইন্টু হচ্ছে সাইন টু থিটা। তাহলে নৈবেত্তিক আকারে আসলে আমাদের এইটুকু আসতে পারে, এই জন্য আমাদের এই পর্যন্ত করতে হবে, ঠিক আছে? তাহলে টাইপ ওয়ান এই ধরনের ম্যাথগুলো আসলে আমরা আশা করি পাবো। এবার আমরা দেখব type two A. Type two A দেখো তো আমাদের এইরকম কিছু ম্যাথ থাকবে। টাইপ টু আমাদের এরকম একটা ম্যাথ থাকবে, মনে করো এক নম্বর ধরলাম, এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে one minus two y, y square equal to হচ্ছে ওয়ান মাইনাস টু এক্স, ঠিক আছে? তিন নম্বর আমাদের আরেকটা ম্যাথ দিলাম, মনে করো আমাদের এরকম থাকবে ওয়াই স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে ফোর ইন্টু হচ্ছে ওয়ান প্লাস এক্স। এই তিনটা একই টাইপের ম্যাথ, এই তিনটা কি আমাদের একই টাইপের ম্যাথ, ঠিক আছে? তাহলে আমার কি থাকবে x square equal to one minus two y, y square equal to one minus two x R y square equal to four into one plus x. এইখানে দেখো এক্স স্কোয়ার একাই আছে, ওয়াই স্কোয়ার একাই আছে এবং এখানে ওয়াই স্কোয়ার কি আছে, একাই আছে। আমরা জানি ওয়াই স্কোয়ার যদি একাই থাকে বা x square equal to y থাকে তার পরিবর্তে আমরা এইটা লিখতে পারি, তাই না? এটা আমি নর্মালি জানি। বাট দেখো তো এইখানে যদি আমি একটা এই এক্স স্কোয়ার আছে, এখানে যদি আমি একটা ওয়াই স্কোয়ার আনতে পারি, এখানে একটা ওয়াই স্কোয়ার এই পাশে একটা যোগ করে দেব, এই পাশে একটা ওয়াই স্কোয়ার যোগ করে দেবো, তাহলে দেখো তো এই সমীকরণটা আমার ছোট হয়ে যাবে। তাহলে কোথাও যদি এক্স স্কোয়ার বা ওয়াই স্কোয়ার একাই থাকে তখন আমাকে দেখতে হবে যে দুই পাশে যদি আমি একটা ওয়াই স্কোয়ার বা এখানে একটা এক্স স্কোয়ার যদি আমি দুই পাশে যোগ করে দিতে পারি তাহলে আমার সমীকরণটা কেমন দাঁড়ায়। দেখো তো আমি এক নম্বর ম্যাথটা যদি দেখি, এক নম্বর ম্যাথটা আমরা যদি দেখি, অর্থাৎ আমাদের আছে কি এক্স স্কয়ার ইকুয়াল টু হচ্ছে ওয়ান মাইনাস টু ওয়াই, তাই না? আচ্ছা, এক্স স্কয়ার একাই ছিল, আমরা বলছিলাম এক্স স্কয়ার একাই থাকলে আমরা এইটা লিখে দিব, বাট এই ক্ষেত্রে দেখো তো আমি একটু খেয়াল করে দেখি, যদি আমি দুই এই পাশে একটা ওয়াই স্কয়ার যোগ করে দিই এবং এখানে একটা ওয়াই স্কয়ার যোগ করে দিই, দেখো তো আমার সমীকরণটা ছোট হয়ে যাবে। দেখো তো কিভাবে, এক্স স্কয়ার আমার আগে থেকে ছিল, এখানে আমি কি করবো একটা ওয়াই স্কয়ার যোগ করে দিলাম, তাহলে এই পাশেও আমার একটা ওয়াই স্কয়ার যোগ করে দিতে হবে। দেখো তো এই ওয়াই স্কয়ার ওয়াই স্কয়ার আমার কাটাকাটি যাই আমার আগের সমীকরণটাই থাকবে। কেন এইটুকু করলাম? কারণ এই সমীকরণটা আমার আরেকটু সিম্পলিফাই হয়ে যাবে, মানে ছোট হয়ে যাবে। সো কোথাও যদি এক্স স্কয়ার এরকম থাকে, তাহলে তুমি যদি এইটাকে ছোট করা যায় তাহলে তার সাথে একটা এক্স স্কয়ার থাকলে ওয়াই স্কয়ার যোগ করে নিবা, ওয়াই স্কয়ার থাকলে এক্স স্কয়ার যোগ করে নিবা। আচ্ছা, এখন দেখো তো এইটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারি? আর স্কয়ার লিখতে পারি। আর এইটা কি হয় দেখো তো, এই স্কয়ার, এই ওয়ানটাকে আমি ওয়ান স্কয়ার বলতে পারি, A square minus two A B plus B square. দেখো তো এটা বলা যায় কিনা, ওয়ান স্কয়ার মানে কত ওয়ান, আর two into one into Y গুণ করলে কত হবে টু ওয়াই হবে ইন্টু ওয়াই স্কয়ার। তাহলে যদি এই পাশে একটা সূত্র ফেলানো যায় ওয়াই স্কয়ার যোগ করে, তাহলে আমরা এক্স স্কয়ারের সাথে একটা ওয়াই স্কয়ার যোগ করে নেব। তাহলে এই পাশে আমার কি বলা যায় দেখো তো, one minus Y whole square, A minus B whole square, ঠিক আছে। তাহলে এই পাশে আমার আছে আর স্কয়ার, তাহলে এই স্কয়ারটা এই পাশে পার করে দিলে রুট হয়ে যাবে, স্কয়ার এবং রুটে কাটা যাবে, অর্থাৎ দুই পাশ থেকে আমার স্কয়ার বাদ। তাহলে এই পাশে আমার থাকবে আর ইকুয়াল টু হচ্ছে ওয়ান মাইনাস ওয়াই। এখন দেখো আমার আর ওয়ান সমস্যা নেই, আমার ওয়াই কে আমি রিপ্লেস করে কি লিখতে পারি আর সাইন থিটা। তাহলে আর ইকুয়াল টু আমরা লিখতে পারি one minus R sine theta. আচ্ছা, এইটাকে আমি এই পাশে নিয়ে আসতে পারি, যেহেতু দুই পাশে আর আছে, তাহলে আমরা লিখতে পারি R plus R sine theta equal to হচ্ছে ওয়ান। অতএব আমি যদি এখান থেকে আর কমন নিই তাহলে one plus sine theta equal to হচ্ছে ওয়ান। এটা হচ্ছে আমার কি পোলার সমীকরণ, ঠিক আছে। তাহলে দেখো আমরা রিপ্লেস করে কি ছোট করে নিয়ে আসতে পারি। সো তুমি এইটাকে কি করবা, তাহলে এই পাশে ওয়াই স্কয়ার আছে, তাহলে এখানে কি আসবে একটা এক্স স্কয়ার যোগ করবা, আর এখানে একটা এক্স স্কয়ার যোগ করবা, তাহলে A square minus two A B plus B square সূত্র করবা। তাহলে এইখানে আমার শুধু আসবে আর ইন্টু হচ্ছে ওয়ান প্লাস কস থিটা আসবে ইকুয়াল টু। তাহলে এই দুই নম্বরটা হচ্ছে তোমার হোমওয়ার্ক। কিভাবে করবা, এই ওয়াই এর সাথে একটা এক্স স্কয়ার যোগ করবা আর এই পাশে একটা এক্স স্কয়ার যোগ করবা, আশা করি পারা যাবে, তাই না? সো কোথাও যদি এক্স স্কয়ার বা ওয়াই স্কয়ার একাই থাকে তখন আমি দেখব যে তার সাথে একটা ওয়াই স্কয়ার বা এক্স স্কয়ার যোগ করলে এইটা সিম্পলিফাই করা যায়। এখন দেখো তিন নম্বর ম্যাথটা আমি করে দিচ্ছি।
দেখো তো তিন নম্বর ম্যাথটা আমার কি আছে, ওয়াই স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে ফোর এ। তাহলে আমি এই ওয়াই স্কোয়ার ইকুয়াল টু বলতে পারি না ফোর প্লাস ফোর এক্স, অর্থাৎ এই ফোরটা গুণ করে দিলাম দুইজনের সাথে। তাহলে দেখো তো এই পাশে আমার একটা ওয়াই স্কোয়ার আছে, এখানে যদি আমি একটা এক্স স্কোয়ার নেই এবং এই পাশে একটা এক্স স্কোয়ার নেই, তাহলে এটা আমার একটা সূত্রে পড়বে। দেখো তো কিভাবে Y square plus X square নিলাম, আর এখানে নিলাম four plus four X plus X square নিলাম। তাহলে দুই সাইডে আমি কি নিচ্ছি, একটা এক্স স্কোয়ার নিচ্ছি সমীকরণটাকে সিম্পলিফাই করার জন্য। এইটার পরিবর্তে আমি কি বলতে পারি, এইটার পরিবর্তে আমি বলতে পারি আর স্কোয়ার, আর এইটাকে আমি কি বলতে পারি দেখো তো টু স্কোয়ার বলতে পারি না, A square plus two, A বলতে টু, বি বলতে এক্স প্লাস, দেখো তো এই টু কে স্কোয়ার করলে হবে ফোর, আর two two four into X, four X আর এক্স স্কোয়ার। তাহলে এইটার পরিবর্তে আমরা লিখতে পারি কি আর স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে two plus X whole square, তাহলে A square plus two A B plus B square. এখন দেখো উভয় পক্ষ থেকে আমরা স্কোয়ারগুলো বাদ দিতে পারি, তাহলে আমার এই পাশে থাকবে আর, এই পাশে থাকবে টু প্লাস এক্স, এক্স এর পরিবর্তে আমি লিখতে পারি আর কস থিটা, তাহলে এই পাশে থাকলো R equal to two plus R cos theta. এইটাকে এই পাশে নিয়ে আসতে পারি, নিয়ে আসলে আমার আর যদি আমি কমন নিই তাহলে আচ্ছা আমার এরকম হবে R minus R cos theta equal to হচ্ছে টু। এখান থেকে আমি আর কমন নিতে পারি, তাহলে আর যদি আমি কমন নিই তাহলে কি হবে one minus cos theta equal to হচ্ছে টু। এইটাই হচ্ছে আমার এইখানকার ফলাফল। তাহলে যদি আমার টাইপ টুতে ম্যাথগুলো এরকম থাকে যে আমার শুধু এক্স স্কোয়ার আছে বা শুধু ওয়াই স্কোয়ার আছে, বাট আমি যদি এখান থেকে একটা X square plus Y square যোগ করে নেই তাহলে আমার ডান সাইডে একটা সূত্রে পড়ে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে পড়ে, ফলে আমার সমীকরণগুলো সিম্পলিফাই হয়ে যায়। তাহলে তো আমরা এই কাজটা করব, ঠিক আছে। এটা ছিল আমার টাইপ টুতে। এবার টাইপ থ্রি আমরা দেখি। টাইপ থ্রিতে আমাদের মনে করে একটা এক নম্বর ম্যাথ আছে এরকম আছে, ওয়াই ইকুয়ালটা হচ্ছে এক্স কট আলফা। তাহলে এখন দেখো তো এই কট আলফা কিন্তু আমার এখানে নেই, আমার এখানে ছিল থিটা। তাহলে কট আলফা আছে মানে এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, এটা আমার কোনো সমস্যা নেই। বাট আমার কি করতে হবে, এক্স এবং ওয়াই কে আমাকে আর এবং থিটাতে নিয়ে যেতে হবে। তাহলে ওয়াই এর পরিবর্তে আমি কি বলতে পারি, ওয়াই যেহেতু আমার লম্ব ছিল এর সাথে থাকে সাইন, তাহলে ওয়াই এর পরিবর্তে আমরা লিখতে পারি আর সাইন থিটা, আর এক্স ছিল আমার ভূমি, ভূমির সাথে থাকে কস, তাহলে এক্স এর পরিবর্তে ছিল আর কস থিটা ইন্টু হচ্ছে কট আলফা। এখন আমাকে বলো এই দুই সাইড থেকে আমি আর বাদ দিয়ে দিতে পারি, এই কস থিটা এবং সাইন থিটা, অর্থাৎ কস থিটাকে যদি আমি এই পাশে নিয়ে আসি তাহলে আমার কি হয় দেখো তো, sine theta divided cos theta equal to হচ্ছে কট আলফা। আচ্ছা এই সাইন বাই কস এটা সমান আমরা ট্যান থিটা লিখতে পারি। তাহলে আমি এটাকে লিখতে পারি ট্যান থিটা ইকুয়াল হচ্ছে কট আলফা। এই কট আলফাটাকে আমি চাইলে টেনে রূপান্তর করতে পারি। কিভাবে দেখো তো, আমি এরকম লিখতে পারি, সরি আচ্ছা ট্যান থিটা ইকুয়াল টু এই কট আলফাটাকে আমি লিখতে পারি এরকম ট্যান পাই ভাগ টু মাইনাস আলফা। কারণ দেখো তো ত্রিকোণমিতির নিয়মে তোমরা নাইন টেনে করে আসছো, নাইনটি থাকলে কি টেন কট হয়ে যায়। দেখো এই লাইন থেকে এই লাইনে আসছে, তাহলে এই লাইন থেকে অবশ্যই এই লাইনে যেতে হবে, ম্যাথমেটিক্সের রুল বলে। তাহলে এই পাই ভাগ টু থাকলে টেন থাকলে কি হবে কট, তাহলে পাই ভাগ টু মাইনাস থিটা, পাই ভাগ টু মানে নাইনটি মাইনাস থিটা, অর্থাৎ এই জায়গায় ছিল আমার নাইনটি পাই ভাগ টু, তাহলে নাইনটি থেকে থিটা মানে কত, ফার্স্ট কোয়াড্রেন্টে পড়তেছে, তাহলে ফার্স্ট কোয়াড্রেন্টে সবাই পজিটিভ মানে এখানে পজিটিভ ছিল, তাহলে এইটার পরিবর্তে আমি এটা লিখতে পারি। এখন বলো দুই পাশ থেকে আমার টেন টেন আমি বাদ দিতে পারি, তাহলে আমার কি থাকবে এখানে, আচ্ছা একটু আমি উপরে লিখি, হ্যাঁ দুই পাশ থেকে যদি আমি টেন বাদ দিয়ে দিই তাহলে আমার থাকবে কি, এখানে থাকবে থিটা ইকুয়াল টু থাকবে আমার হচ্ছে পাই ভাগ টু মাইনাস আলফা। এই হচ্ছে দেখো তো এটা আমার থিটা, এটা পাই ভাগ টু, এটা আলফা, এখানে আমার কোনো এক্স বা ওয়াই নেই। তাহলে এই সমীকরণটা আমার কি হচ্ছে, পোলার সমীকরণে প্রকাশ হয়ে গেছে। আশা করি এই বেসিক থেকে যে কোনো ধরনের কার্তেসীয় সমীকরণকে আমরা পোলার সমীকরণে প্রকাশ করতে পারবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।